নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো রোজকার মতন আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এই সময় যেহেতু বর্ষাকাল, বর্ষার একটু মরশুমে প্রত্যেক বাড়িতেই দেখবেন শরীর খারাপ কম বেশি। আর এই শরীর খারাপের জন্য মুখে কোনো কিছু ভালো লাগছে না, খেতে ইচ্ছা করছে না। তো সেই জন্য চটজলদি দারুণ একটা রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেলে এক থালা ভাত নিমেষের মধ্যেই খাওয়া যাবে। তো কি চলুন দেখাই। তো আমি যে রেসিপিটা নিয়ে এসেছি, আপনারা কাঁকরোল, আমি তো কাঁকরোল বলি, আপনারা কি বলে যাকেন সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকে একটা দারুণ সুস্বাদু মুখে রুচি ফেরাতে মুখরোচক KakrolFry বা কাঁকরোল ভাজা নিয়ে চলে এসেছি। তো কিভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাই। তো দেখুন, প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে আমি কালো জিরে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। দেওয়ার পরে ফোড়নটা যেই হয়ে গেছে আমি পেঁয়াজ দিয়েছি। এরপরে দেখুন, আজ আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু আর কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে প্রথমে দেখুন রিং রিং করে একদম গোল করে কেটে নিয়েছি, দিয়ে মাঝখান থেকে দুটো করে ফালি দিয়ে নিয়েছি। আলুগুলোও ঠিক সেম একই পদ্ধতিতে কেটে নিয়েছি। তো এর মধ্যে নুন হলুদ আমি কোনো কিছু মাখাইনি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজটা বেশি আমি ভাজবো না। দেখুন এটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাঁকরোল আর আলুটা দিয়ে দেব। এটা কিন্তু দারুণ সুন্দর খেতে, আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি নয় নিশ্চয়ই ভালো লাগবে, একদম ভালো লাগবে। পুরো মুখের স্বাদও ফেরাবে এবং গরম ভাতের সাথে এটা দারুণ লাগবে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো শুধু এই পর্যন্তই নয় যে আমি কালো জিরে কাঁচা লঙ্কা, সরি কালো জিরে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে এটা ভেজে নেবো তা নয়, এখনও এটার প্রসেস বাকি রয়েছে। তো সেটা দেখতে হলে, জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই পর্যন্ত যারা আপনারা আমার ভিডিও দেখেন বা ভালো লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুরা যারা আছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছেন, তাদেরকে বলার মতো কিছু নেই, অসংখ্য ধন্যবাদ। যেসব নতুন বন্ধুরা আসছেন আমার চ্যানেলে এসে ভিজিট করছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তার ফলে যখন আমি কোনো রেসিপি ছাড়বো তখন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আর একটা লাইক দিয়ে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো চলুন আগে এটা ভেজে নিয়ে আমি হালকা করে, যেহেতু আমি নুন হলুদ কিছু মাখাইনি সেহেতু এখন আমি এখানে হলুদটা দিয়ে দেবো। আর লবণটা এখন দেবো না, লবণটা এখন দিলেই কী হবে, জল বেরোবে, এটা অতটা বেশি ভালো ভাজা হবে না। এবার একটু নাড়াচাড়া করে একটি পাত্র ঢাকা দিয়ে দেব। একই সবজি একই রকমভাবে রান্না না করে একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। তো চলুন এবার এটা আমি ঢাকা দিয়ে একটু হতে দেব। তো চলুন এবার ঢাকাটা খুলে একটুখানি আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিই।
আর একটু ঢাকা দিয়ে দেবো হওয়ার জন্য। তো চলুন দেখি আবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিই। এটা একটু হতে একটু টাইম লাগবে, তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম দিয়ে যেহেতু করছি, আর আপনারা যদি একটু তেলের পরিমাণটা একটু বেশি দেন তাহলে তো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আমি বেশি তেল দিয়েও এটা করব না। এই যে আলুগুলো কেটে গেছে, কিন্তু আর একটু হলেই হয়ে যাবে। তো দেখুন এই অবস্থা আমি দিয়ে দেব ওপর থেকে, যেটার জন্য মুখরোচক বললাম, স্বাদে গন্ধে একদম ভরপুর হয়ে যাবে। তো কিসে দেখুন, এই দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স, কাস্তুরি মেথি ও পোস্ত। দেখুন এটা দেওয়ার ফলে এটা খেতে খুবই সুস্বাদু হবে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো চলুন এইভাবে একটু নাড়াচাড়া করে আর 2-3 মিনিটের মতন ভেজে নিই, তাহলেই আমার এটা রেডি হয়ে যাবে মুখরোচক Karol fry বা ভাজা। তো দেখুন বন্ধুরা, এ পর্যন্ত যেটা দেওয়া হয়নি, স্কিপ করে গেছে, সেটা কি বলতে পারবেন? দেখুন এটা হচ্ছে লবণ। লবণটা কিন্তু আমি এখনও পর্যন্ত দিইনি, কিন্তু এবারে দিলাম, যেহেতু এটা ঝরঝরে হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, সেই জন্য একটু দিলাম। এবার একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। আজকে মুখরোচক Karol fry আমার পুরো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো আমার রেসিপিটা কীরকম লাগলো বন্ধুরা আবারও একবার বলছি, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। এবার একটি সার্ভিং প্লেটের মধ্যে তুলে নেব। তো দেখুন এটা হয়ে গেছে, এবার একটি প্লেটের মধ্যে তুলে নেব। এটা থেকে দারুণ একটা স্মেল বেরিয়েছে আর একটা ঝাঁঝালো ব্যাপার আছে, যেহেতু মেথিটা দিয়েছি, কাস্তুরি মেথি, আর তার সাথে রয়েছে যেহেতু চিলি ফ্লেক্স। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কিছু বলার মতো নেই, যেহেতু আমি আগেই সব বলে দিয়েছি। তো চলুন আজকের মতন টাটা।